Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদের আমরা নিয়ে এসেছি উত্তর 24 পরগনার গুমা স্টেশন থেকে নেমে আসতে হয়, নাম তরফদার নার্সারী। তো যে ভদ্রলোক এই কর্মকাণ্ডের মালিক অর্থাৎ ওনার নার্সারির, ওনার সঙ্গে একটু বাদেই আপনাদের পরিচয় করিয়ে দেবো। ওনার এখানে আসতে গেলে প্রপার ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে, যেটা আমরা প্রথমে মাদার বাগানটা আগে দেখিয়ে নিচ্ছি, তারপরেই ওনার এই মাদার বাগান থেকেই গাছের জোড় কলম বলুন বা সায়ন কেটে বলুন, কিভাবে ওনারা বেবি প্লান্ট তৈরি করেন সেগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। তো বেশি কথা বলবো না, আমরা ভিডিওটা স্টার্ট করছি, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা ভালো করে দেখুন এবং আশা করি ভালো লাগবে। আর যদি কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলাই রইল, যেটা মনে হবে করবেন। এবং অনলাইন আছে কিনা, কারণ ম্যাক্সিমাম লোকের একটা কথা অনলাইন আছে কিনা, তো ওনার অনলাইন আছে কিনা এগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদেরকে বলেছিলাম মাদার বাগানের পরে ওনার যে সেলিং কাউন্টার, যেখান থেকে বিক্রি হওয়ার জন্য গাছ রাখা আছে, সেখানে এসে গেছে। এবং এখানে দেখতে পারেন অজস্র, এই যে বেডটা এখানে রয়েছে প্রচুর সাজানো আছে পেয়ারা গাছ। দাদা, এটা কি পেয়ারা?
ওই যে আপনাকে এলাহাবাদ যেটা মাদার বাগান দেখালাম,
আচ্ছা, এলাহাবাদ মাদার বাগান আমরা দেখিয়েছি, তারই চারা এখানে বেবি প্লান্ট তৈরি করে রেখেছেন বেডে। আচ্ছা, এই প্লান্টগুলো পার পিস কিরকম করে দিতে পারবেন?
পার পিস অ্যাকচুয়ালি 15 টাকা দিচ্ছি। এবার তারপরে যদি কোয়ান্টিটি বেশি হয় তখন একটু রেট একটু হবে।
আচ্ছা, যারা আপনারা কোয়ান্টিটি বেশি হয় বলতে যারা আর কি একসঙ্গে হোলসেল রেটে নিতে চাইবে তখন কিছু কম বেশি হবে, না হলে খুচরো নিলে 15 টাকা।
হ্যাঁ, 100 বার 100। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আরেকবার ভ্যারাইটিটা একটু বলে দিন।
এলাহাবাদ।
এলাহাবাদ, এলাহাবাদ। তো দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় এই ছোট ছোট ডালের মধ্যেও কিছু কিছু গাছে কুড়ি এসে যায়, ফলও এসে যায়।
এটা এখনো আসেনি কেন, ছোট গাছ প্যাকেটে দেওয়া।
এখনো আসেনি হয়তো, কিন্তু এসে গেছে এরকম আমরা দেখেছি। আর এদিকে এগুলো কি লেবু গাছ?
একটা বীজের লেবু, তাহলে আমার সব বীজের দানে কলম করার জন্য যে আপনার ভিয়েতনামের যেটা দেখালাম এলাটা, হ্যাঁ এই এলাটা, এই এলা দিয়ে আপনার গ্রাফট করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, গ্রাফ ইয়ে এলা লাগে, এলা লাগে, এলা ডাল লাগে বলে বীজের লেবু এখানে করে রেখেছেন,
হ্যাঁ,
গ্রাফটিং এর কাজে লাগে। ঠিক আছে, চলুন বন্ধু ওনার সঙ্গে দেখি বাগানে আরেক সাইডে
এটা কলকাতা পাতি লেবু।
কলকাতা পাতি ফুল এসছে, তো
হ্যাঁ, ফুল এসছে, ফল এসছে,
ভর্তি কানায় কানায় ফুল এসছে।
ফলও চলে এসছে, ফুল ফল সবই আছে।
দেখুন কটা দেখাবো। কলকাতা পাতি দাম কেমন রেখেছেন দাদা?
এটার দাম আপনি 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ,
ভালো গাছই বলতে হয়, কেননা সত্যি কথা বলতে এরকম ঝাড় গাছ, বড় গাছ 25 টাকায়, ফলন্ত গাছ। তো বন্ধুরা, আপনারা প্রচুর ভিডিও দেখেন, আপনাদেরকে আমরা প্রমোট করি না, দেখাতে পারি কোথায় কি পাওয়া যায়, কত দাম যাচ্ছে, বাকি কেনাকাটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার।
কোয়ান্টিটি বেশি হলে তখন
তো ক্যালকাটা পাতি যেটা, ওটা কত করে বললেন?
25 টাকা।
25 টাকা। এবার যেটা দেখাচ্ছেন আমাদেরকে কি গাছ এটা?
তা আপনার ভিয়েতনাম যে মৌসুমি যে আপনি মাথার কাছে দেখালাম, ফল দেখালাম, হ্যাঁ,
ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা দেখুন কি সুন্দর ঝোপালো গাছ। একটা গাছে অন্তত আমি গুনতে পারছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই একটা ছটা, এই একটা সাতটা ব্রাঞ্চ আছে একটা গাছে। তো সবে মিলিয়ে এই গাছটার দাম কিরকম রেখেছেন?
এটার দাম 15 টাকা।
15 টাকা। তো বন্ধুরা দেখুন এখানে এই একই গাছ, এখানে পুরোটাই কি একই গাছ আছে?
হ্যাঁ, পুরোটাই একই গাছ আছে।
ভিয়েতনাম মালটা 25 টাকা, 15 টাকা করে বললেন তাই তো?
হ্যাঁ, 15 টাকা।
15 টাকা করে।
আচ্ছা, এই গাছগুলো যদি কোনো দর্শক বন্ধু পোঁতে এবং ঠিকঠাক সার বা যাই কিছু লাগে, টবে মিডিয়া মাটি মাটি দেয়, ফল আস্তে আস্তে কিরকম টাইম লাগতে পারে?
এটা মিনিমাম এক বছরে ফল আসবে।
এক বছর?
এক বছরে। আমি যেটা আপনাকে মাদার বাগান দেখালাম, ওটা তো এক বছরই গাছ।
এক বছরে, কেননা ওটা তো ওগুলো 2 বছর হয়েছে, কিন্তু 1-2 বছর হয়ে তো ফল হচ্ছে না, এক বছর থেকেই ফল দিতে দিতেই এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক। ভিয়েতনাম মালটা, এবং এই গাছটা আমাদের পরীক্ষিত, এই গাছটা নিয়ে দ্বিতীয় কোনো কথা হবে না। এই গাছে ফল ডাল ভেঙে পড়ে, তাই না?
না না, অবশ্যই।
বাকি প্রচুর মালটা এসছে, প্রচুর, এবং এসে চলেছে এখনো মালটা। আচ্ছা, এবারে যেটা দেখাবেন এটা কি?
এটা কলকাতা পাতি লেবু, দুটোই একই এটা।
আচ্ছা, ওই একই বেড, ওখান থেকে কিছু এখানে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আমরা যেটা ড্রাগনের মাদার বাগান দেখিয়ে এলাম, তার থেকে যে চারা তৈরি করে রেখেছেন দেখুন, এগুলো রেড তো?
হ্যাঁ, এগুলো রেড ড্রাগন।
এগুলো রেড। আমরা ড্রাগনের বাগানেও গেছিলাম, মাদার বাগানে গিয়ে বলিনি যে ইয়েলো, আর এখানে এসে রেড দেখাচ্ছি আপনাদেরকে। ওখানেও আমরা রেড দেখাতে পেরেছি, এখানে এসেও রেড দেখাচ্ছি। এটা অন্তত তিনটে গাঁট যেটা বলা যায়, তিনটে খণ্ড, এক জায়গায় তো সরু হয় আবার একটু চড়া হয়ে যায়, তো 3-4টে খণ্ড হয়েছে।
হ্যাঁ,
এর দাম কিরম রেখেছেন?
এটা 10 টাকা।
10 টাকা। তো বন্ধু দেখুন পুরো বেড ভর্তি হয়ে রয়েছে।
এবার 10 টাকা রেট দিয়েছি, তারপরে যদি কোয়ান্টিটি একটু বেশি হয় হোলসেল রেটে, তখন একটু রেট হয়ে গেছে।
কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে একটু কম বেশি করা যাবে। তাহলে বন্ধুরা শুনে নিলেন যে কোয়ান্টিটিতে বেশি নিলে 10 টাকা থেকে উনি কমাতে পারবেন। আচ্ছা, এবার এখানে একটা চিকু দেখতে পাচ্ছি, কালাপাতি চিকু।
এটা কালাপাতি যেটা চিকু।
প্রত্যেকটা গাছে ফল এসে গেছে, দেখাতে পাচ্ছি আমরা। উনি হাত দিয়ে ইয়ে করছেন, দেখুন প্রত্যেকটা গাছে ফল, কটা দেখাবেন উনি, ছোট মাঝারি বিভিন্ন রকম, কচি পাতা বেরিয়েছে দেখুন, কালারিং পাতা, সঙ্গে প্রত্যেকটা গাছে ফল এসছে। এই গাছগুলো কালাপাতি চিকু কিরম দাম আছে?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে বেচছি।
100 টাকা করে। গ্রো ব্যাগটাও কিন্তু দেখে নিন, 100 টাকা বলে আপনি বলবেন যে গ্রো ব্যাগ ছোট, তা না, গ্রো ব্যাগও বড় আছে। আর আমরা জানি বাগানে গ্রো ব্যাগের ওপরেও কিছুটা দাম ভ্যারি করে।
হ্যাঁ,
আচ্ছা, 100 টাকা করে কালাপাতি চিকু বা সবেদা। ওকে, আর তার পেছনের কাঁঠালগুলো কি কোনো অল টাইম, 12 মাসে কাঁঠাল, অল টাইম কাঁঠাল।
এটা অল টাইম কাঁঠাল, 12 মাসে যেটা বলে,
এগুলোর গ্রো ব্যাগও খারাপ না, এবং গুঁড়িটাও তো বেশ মোটা সোটা আছে দেখছি। কিরকম দাম রেখেছেন এটা?
এগুলো 70 টাকা করে লাইন।
অল টাইম কাঁঠাল 70 টাকা। ওকে, এই যে গাছটা আছে এটা কি অ্যাভোকাডো?
না না, এটা মিষ্টি জলপাই।
ও, মিষ্টি জলপাই। এটা টবে করেছেন, মানে শো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সৌতানে।
শো, কারণ আমরা জানি প্রত্যেক বাগানে ঢুকলেই আমরা দেখেছি টবে কিছু
হ্যাঁ, অনেক ছাদ বাগান বন্ধুরা চাইছে কি টপে আমার হবে কি হবে না, তার জন্য এটা লাগানো।
হয় কি হয় না, সেই জন্যে একটা শো রাখেন ওনারা দেখানোর জন্য যে সত্যি এটা হয় কি না টবে। বেশ, চলুন এগিয়ে যাই আমার সঙ্গে।
হ্যাঁ, ফুলের জন্য।
শীতকাল এসে গেছে, প্রত্যেক বাগানে, ফলের বাগানেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক ফল বাগানে আস্তে আস্তে একটু একটু করে সিজন ফ্লাওয়ারের দিকে ওনারা ধ্যান দিচ্ছেন এবং সেই ধ্যান দিতে গিয়ে এখানে কিছু ইনকা গাঁদা দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ইনকা গাঁদা।
ইনকা গাঁদা চারা কত করে রেখেছেন?
ইনকা গাঁদা 10 টাকাতে রেখেছি।
10 টাকা। আর এখানে এগুলো কি আরেকটা গাছ দেখছি, পিটুনিয়া।
হ্যাঁ, ওগুলো পিটুনিয়া আছে।
পিটুনিয়া ডবল প্যাটেল না single petal?
Double petal.
Double petal, যেটা থোকা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো 20 টাকা করে রেখেছি।
দাম কিরম রেখেছেন? আর ভ্যারাইটি কটা আছে এখানে?
পিটুনিয়ার দানে দুটো ভ্যারাইটি আছে।
দুটো ভ্যারাইটি আছে উনি বলে দিলেন। আর এখানে এগুলো কি আমাদের কোনো ওই আচারের লঙ্কা বা ক্যাপসিকাম?
না, এটা ক্যাপসিকাম। হুম,
ক্যাপসিকাম সবুজ, হলুদ, লাল, সবুজটা ক্যাপসিকাম।
না, সবুজটা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম।
দাম কিরম রেখেছেন দাদা?
ওগুলো 10 টাকা করে রেখেছি।
10 টাকা করে ক্যাপসিকাম।
যেটা আমরা পমপম বলি ফুলের ভ্যারাইটির মধ্যে,
চন্দ্রমল্লিকার একটা পমপম ভ্যারাইটি আছে, একটা স্নোবল আছে। স্নোবলটা কম ফোটে, কারণ একটা ফুটতেই অনেকটা তার শক্তি গাছের ক্ষয় হয়, বড় বড় হয়। কিন্তু এটা পমপম ভ্যারাইটি, এটা দিয়ে এক্সিবিশনও করে বন্ধুরা, আপনারা জানেন। এক একটা গাছে 2000 2500 ফুল পর্যন্ত তৈরি করেন যারা এক্সিবিশনে দেন। কিরম দাম রেখেছেন পমপম ভ্যারাইটি?
ওগুলো সব আপনাকে 10 টাকা করে দাম রেখেছি।
10 টাকা করে দিয়ে দেবেন উনি। ভ্যারাইটি কালার কটা আছে এখানে?
কালার দুটো কালার আছে।
দুটো কালার আছে। আস্তে আস্তে ফল বাগানে একটু একটু করে ওনারা সিজন ফ্লাওয়ারের দিকে ঘুরছেন, হয়তো একটু টাইম দিন, ওনারাও একদিন সিজন ফ্লাওয়ারের মাহির খিলাড়ি হয়ে যাবেন। এটা কি গাছ আছে? বড় ক্যালেন্ডুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় ক্যালেন্ডুলা, তাই তো?
এটা বড় কালারগুলো আছে।
দাম কিরম রেখেছেন?
সব 10 টাকা করেই তাহলে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি এগুলো।
10 টাকা করে। আর এখানে কিছু ছোট ছোট ওই কালারিং বিদেশি যেটা নয়নতারা,
হ্যাঁ, নয়নতারা এটা। ডালিয়া ছিল, ডালিয়া অনেক বেরিয়ে গেছে।
ডালিয়া ছিল এই যে, যেটা বড় হয়েছে গাছগুলো থাকতে থাকতে খানিকটা কিছু বেরিয়ে গেছে আর কিছু রয়েছে। ফল গাছের বাগান মেনলি ওদিকে ধ্যান দিতে গিয়ে এগুলোর দিকে ধ্যান দেওয়া হয় না, তাই জন্য দেখুন পাতাতে একটু আধটু জালি করেছে পোকা।
অ্যাকচুয়ালি আমি গার্ডেনের কিছু কাজ হয় আমার পার্ক, তার জন্য কিছু সিজন ফুল রাখতে হয়।
আমরা কিছুক্ষণ বাদে চেষ্টা করব, যদি সব কিছু ঠিক থাকে, ওয়েদার ঠিক থাকে বা রাস্তাঘাট ঠিক থাকে, আপনাদেরকে আমরা একটা ওনার গার্ডেনে নিয়ে যাব, যে গার্ডেনের কন্ট্রাক্ট উনি পেয়েছেন, এবং ওখানে গিয়েই আপনাদেরকে বলবো উনি গার্ডেনের কন্ট্রাক্ট নেন এবং কত বিঘেতে কত স্কুল বাড়ি স্কোয়ার ফিটে চার্জ হয়, নাকি না গাছের কোয়ান্টিটি বা কোয়ালিটির ওপরে চার্জ হয়, আপনি ডালিয়া বসালে চন্দ্রমল্লিকা বসালে কি হবে, নাকি ওনার ওপর ছেড়ে দিলে কি চার্জ হয়, এগুলো সব আমরা ওই বাগানে গিয়ে শুনবো। তো অফিস বাড়ি, স্কুল বাড়ি বা ফ্ল্যাটের সামনে আপনারা এই জায়গাগুলোতে যদি কেউ বাগানের জন্য আপনাদেরকে বলে দেয়, ওখানে স্কোয়ার ফিট হিসেবে আপনারা মেপে বলে দেন যে এই এই গাছ করলে আপনার এত খরচ পড়বে, ঠিক কি?
হ্যাঁ হ্যাঁ, 100 বার ফুল কন্টাক্টে কাজটা করা হয়।
100 বার ফুল কন্ট্রাক্টে কাজ করা হয়।
আচ্ছা, সেটা ওখানে দেখাবো। এটা আপনার সুপারি গাছ।
আচ্ছা ঠিক আছে। সুপারি গাছ, এগুলো আসাম সুপারি না দেশি?
না, এগুলো দেশি সুপারি।
দেশি সুপারি কত করে রেখেছেন?
এগুলো আমি 10 টাকা করে রেখেছি।
10 টাকা করে দেশি সুপারি বন্ধু।
আচ্ছা, লাল জামরুল।
লাল জামরুল, সম্পূর্ণটা লাল না মুখের কাছটা লাল?
না, সম্পূর্ণটা লাল।
সম্পূর্ণটা লাল। তো ওটা দেখতে বেশ সুন্দর লাগে, সম্পূর্ণ লাল জামরুল। দাম কিরকম রেখেছেন?
এটার দাম 18 টাকা।
18 টাকা। বেশি মানে অনেকটাই ছোট চারা আছে, 18 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা নিয়ে গিয়ে আস্তে আস্তে করে মিডিয়া বাড়ালে পিপি প্যাকেটে আছে, যখনই প্যাকেট বড় করবেন আমরা জানি তখনই ওর গ্রোথ আসবে।
আপনি
ওনার রেড আমলকির চারা এখানে রাখা আছে, ওখানে মাদার প্ল্যান্ট দেখিয়ে এসেছিলাম আমরা।
যে আমলকি, যেটা রেড আমলকি দেখেছেন ওখানে,
দাম কিরম রেখেছেন রেড আমলকির চারা?
ওই 20 টাকাতে রেখেছি।
20 টাকা।
আমি কম রেটেই সবই যে মাল সাপ্লাই করি, নিজের প্রোডাকশনের জন্য মাল আমি কম রেটেই সাপ্লাই করি।
শুনতে পেলেন, নিজস্ব প্রোডাকশন আছে বলে কিছুটা কমে দিতে পারেন। বহু জায়গায় অন্যের প্রোডাকশন নিয়ে এসে বিক্রি করতে গিয়ে বুঝতেই পারেন দামটা একটু চড়া হয়ে যায়।
এবং আমি নিজে গ্যারান্টি সহ মাল দিতে পারবো, কেন নিজে প্রোডাকশান যখন মাথার কাছে।
নিজের প্রোডাকশন বা মাদার গাছ আপনাদেরকে দেখালাম ভিডিওতে।
হ্যাঁ,
তো এবারে যেটা দেখাচ্ছেন এটা কি আম গাছ?
এটা হচ্ছে মিয়াজাকি,
মিয়াজাকি। এবং ওনার বোধ হয়েছে যে প্লাস্টিকের যে গ্রাফটিংয়ের জায়গাটা উনি খুলে দিচ্ছেন, নিশ্চয়ই বুঝতে পেরেছেন জোর লেগে গেছে, তাই জন্যই খুলছেন। না হলে
একটা জোর লেগে গেছে দেখুন,
জোর না লাগলে উনি নিশ্চয়ই পয়সা দিয়ে কিনে আনা গাছের এখনই প্লাস্টিক খুলতেন না, বা প্লাস্টিক খুলতেন না, পয়সা দিয়ে কিনে আনা, আমি ভুল বললাম, ওনার তো নিজের প্রোডাকশন, সেই জন্যে নিজেই করেছেন চাষি দিয়ে বা নিজে হাতে বসে, কিন্তু খুলতেন না। ওনার ভরসা এসছে তাই খুলে দিলেন প্লাস্টিক।
যে গ্রিন আমলকি, এটা
এটা গ্রিন আমলকি। দেখুন বন্ধুরা, ছোট ছোট চারা গ্রিন আমলকি। দাম কিরম রেখেছেন দাদা?
এসব 20 টাকার মধ্যে রেখেছি।
20 টাকার মধ্যে। কোয়ান্টিটি একটু বেশি নিলে তখন ওনার সঙ্গে কথা বলবেন, উনি কিছুটা লেস মাইনাস করবেন।
তা তেজপাতা
তেজপাতা, রান্নাঘরের গাছ তেজপাতা, তেজপাতা দাম কিরম রেখেছেন?
18 টাকা।
18 টাকা। এখানে এগুলো কি আম গাছ যে মুকুল এসে গেছে?
থাই যে 12 মাসি যে অল টাইম যেগুলো,
থাই 12 মাসি অল টাইম।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধু, ছোট্ট গাছ, তাতেই মুকুল এসে গেছে। এবার কেউ বলতেই পারেন যে বেড দেখালেন, বেডের মধ্যে হঠাৎ করে একটা গাছে মুকুল এসছে ওটাই তুলে ধরলেন, এরকমটা নয়। আসা যে শুরু হয়ে গেছে, দেখুন একটা এই হাতে দেখাচ্ছেন, একটা হাতে তুলে রেখেছেন, সঙ্গে দেখুন ওই আরেকটা।
একটা দেখুন, এই যে সব চলে এসছে, সবই চলে এসছে।
এবার কিছু আগের বারে এসেছিল তার কাঠি পড়ে রয়েছে, দেখুন এই কাঠিটা দেখলে অনেকেই জানেন যে এটা মুকুলের কাঠি, প্রত্যেকটা মুকুলের কাঠি রয়েছে। অতএব এরকম নয় যে আমরা ওই খুঁজে একটা পেয়েছি আর ওটাই তুলে ধরলাম, আমরা সেটাও বলে দিলাম। তো এইভাবে ডিসকাশন অনেক ভিডিওতে দেখতে পাবেন না, যেটা ফুল এসছে সেটা শুধু দেখিয়ে দিলাম ব্যাস, তারপরে বাকিগুলো ফুল নেই।
এটা আপনার লিচু, যেটা বোম্বাই মুজাফফর।
বোম্বাই মুজাফফর লিচু, দাম কিরম রেখেছেন এগুলো?
হ্যাঁ, এগুলো দাম 20 টাকা করে রেখেছি।
20 টাকা করে। ঠিক আছে, বোম্বাই লিচু, মুজাফফর লিচু পিপি প্যাকেটে আছে, নিতে সুবিধা হবে আপনাদের, হালকা আছে এখনও, গ্রো ব্যাগ বাড়ালেই আস্তে আস্তে ওজন বাড়বে, যারা দূরে থাকেন তাদের জন্য অসুবিধা হয়ে যায়। চলুন, এটা কি লেবু গাছ টবে করে রেখেছেন?
এটা আপনার ওই ভিয়েতনাম যেটা, এটা টপে লাগিয়েছি বললাম না, যে অনেক মানে তানে সাত বন্ধুরা বলে যে আমাদের টবে হবে কি হবে না, তার জন্যে।
ভিয়েতনাম মালটা, হ্যাঁ, শো দেখানোর জন্য যে হবে কি হবে না সেটা দেখানোর জন্য। এবং এই গাছে লেবু হয়ে যাওয়ার পরে ডাল কেটে দেওয়াতে দেখুন গুচ্ছ গুচ্ছ ডাল বেরিয়েছে, কচি ডাল। এবার এই ফুল আসবে, শীতকালে একটা ফুল আসার টাইম আছে।
কাঁঠালটাও আমি টবে লাগিয়েছি, এইসব সব আমার সাত বন্ধুদের জন্য।
শো প্রত্যেক বাগানই লাগা, এই মানে nursery ম্যানরাই এগুলো করে রেখেছেন nursery তে দেখার জন্য যে এগুলো টবে হয় কিনা, কতটা বড় টব লাগে, কতটা মাটি থাকতে হয়, সেগুলো দেখানোর জন্য। ওকে, এখানে কিছু শো ঝাউ গাছ রেখেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার তো গার্ডেনের ইয়ে আছে, কন্ট্যাক্ট ধরেন, ঝাউ গাছ তো লাগবে, গেটের সামনে অন্তত কম করে দুটো তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাতে করে এই ঝাউ গাছ, এটা পেন্সিল ঝাউ না এমনি ঝাউ, তাই তো?
এটা থুজা যেটা বলে।
হ্যাঁ, যেটা মন্দিরের মতো চূড়া হয়ে ওঠে, আর একটা পেন্সিলের মতো সরু হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঝাউ কিরম রেখেছেন দাম?
এটা আপনার 25 টাকা করে দাম রেখেছি, 5 ইঞ্চি বস্তার প্যাকেট,
25 টাকা করে বস্তার প্যাকেট আছে, পিপি প্যাকেট নয়, বস্তার প্যাকেট। আমি বললাম যে প্যাকেটের উপরে দাম খেলে, বস্তার প্যাকেট।
সব বস্তার প্যাকেট
তো দেখুন বন্ধুরা, তুলে দেখালে অনেক সময় হেলথ বোঝা যায়, একসঙ্গে তো বেডের মধ্যে সব সবুজ হয়ে আছে। আচ্ছা, দাম কিরম বললেন যেন?
25 টাকার মধ্যে রেখেছি।
25 টাকার মধ্যেই পেয়ে যাবেন। কোয়ান্টিটি বেশি হলে তখন একটু লেস মাইনাস করতে পারবেন।
হ্যাঁ
চলুন ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে এগিয়ে যাই বাগানের আরেক সাইডে। এখানে এগুলো কি আপনার তৈরি?
হ্যাঁ, এগুলো আমার তৈরি।
মানে এটার নামটা ভুলে যাচ্ছি, এটা কি গাছ যেন?
যেটা অর্কেরিয়া, যেটা আমরা ইংলিশে বলি, ক্রিসমাস ট্রি বাংলাতে আমরা যেটা ক্রিসমাস ট্রি, যেটা আমরা হ্যাঁ
হ্যাঁ, অর্কেরিয়া, কিন্তু ক্রিসমাস ট্রি। এতক্ষণ ধরে চুপ করেছিলাম বন্ধু, মাথায় আসছে মুখে আসছে না, ক্রিসমাস ট্রি।
ক্রিসমাস ট্রি আমরা বাংলাতে এটা বলি, আর আমরা ইংলিশে যেটা বাইরে আমরা সাপ্লাই করি অর্কেরিয়া, অর্কেরিয়া কুকি।
হ্যাঁ, অর্কেরিয়া বলা হয়, তার বৈজ্ঞানিক নাম হবে অর্কেরিয়া। তো ক্রিসমাস ট্রি বলেই বেশি পরিচিতি লাভ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট গাছ, এত ছোট পট করে দেখা যায় না, সব বড় বড় গাছ রেখেছে। দাম কিরম রেখেছে?
এগুলো আপনার 30 টাকার মধ্যে রেখেছি।
30 টাকা। খুব হার্ডি গাছ কিন্তু, জল ছাড়া অনেকদিন টিকে থাকে।
হ্যাঁ, খুব হার্ডি গাছ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা আপনার কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল,
আমরা যে কাঁঠালের বাগান থেকে এলাম মাদার গাছ, সেখান থেকে উনি কিভাবে চারা তৈরি করে এখানে এনেছেন।
নতুন,
এখনো যা জলের অভাব বা রোদে একটু একটু পাতা ইয়ে হয়ে আছে,
হ্যাঁ, নতুন তাহলে গাছটা তাহলে একটা জোর কাটা হয়েছে, তার জন্যে
জোর কাটা হয়েছে কিছুদিন রোদের এর জন্য অনেক সময় এগুলোকে গ্রিন প্লান্ট, গ্রিন নেটের তলাতেও রাখে।
গ্রিন হাউসের নিচে রাখতে হয়।
তো বন্ধু, এগুলোকে কিছুদিন গ্রিন নেটের তলায় রাখতে পারলে ভালো হয়, কেননা টেম্পারটা সহ্য করাতে হবে। মাদার প্লান্ট থেকে যেহেতু বিচ্ছিন্ন করা হয়েছে ডাল থেকে কেটে, সেই জন্য একটু পাতাটা নুয়ে গেছে। তো যাই হোক, কিছুদিনের মধ্যেই এগুলোর পাতা দাঁড়িয়ে যাবে এবং এগুলো বিক্রির জন্য উনি কাউন্টারের সামনে নিয়ে এসেছেন। দাম কিরকম রাখবেন এগুলো?
এগুলো 30 টাকা করে রাখছি।
30 টাকা করে। আর ভ্যারাইটিটা আরেকবার একটু যদি বলেন।
পিঙ্ক
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, চলুন বন্ধুরা, আমরা ওনার সঙ্গে এগোই, দেখি কি আছে।
পেয়ারা কি স্ট্রবেরি,
শীতের একটা জিনিস, এইটা দেখুন, এটা আমাদের কি যেন স্ট্রবেরি।
স্ট্রবেরি।
স্ট্রবেরিও তো অনেক রকম বেরিয়ে গেছে না?
হ্যাঁ, স্ট্রবেরি, এটা ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া যে স্ট্রবেরিগুলো।
হ্যাঁ, California strawberry. এগুলো শীতের পরে বাঁচিয়ে রাখার কিছু ট্রিপস জানেন? শীতের পরে না ঠিক মরে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো ছায়াতে রাখতে হবে, গ্রিন হাউসের মধ্যে রাখতে হবে।
গ্রিন হাউসের মধ্যে একটু ছাওয়ায় রাখতে হবে, নাহলে কিন্তু শীতের পরে না আস্তে করে এগুলো, হ্যাঁ শীতের মধ্যে ফলও হয়, প্রচুর ফল হয়, কিন্তু তারপর আর টিকিয়ে রাখতে পারছি না আমরা ছাদ বাগানে।
হ্যাঁ, ছায়া রাখতে হবে। শীতের ফল একটাও থাকবে না শীতের, তাহলে গরম আসলে। হ্যাঁ, ওটা গ্রিন হাউসের মধ্যে রাখলে থাকবে, একটু ছায়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো 15 টাকা করে।
15 টাকা করে। ঠিক আছে, চলুন ওনার সামনে যাই এগিয়ে। এখানে এই লেবু গাছটা কি গাছ আছে? টবে করেছেন যে শোয়ের জন্য?
ওটা ভিয়েতনাম ছিল, এটা মালটা, এমনি বাড়ি ওয়ান যে মালটা।
বাড়ি ওয়ান মালটা, বেশ সুন্দর বেটে হয়ে আছে, আর কেটে কেটে ছোট করেছেন, গোড়াটা মোটা হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, চলুন।
আপনার রামবুটান।
রামবুটান বিদেশি ফ্রুট, দাম কিরম?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে রাখছি।
রামবুটান 100।
হ্যাঁ
তাহলে ওই যেটা বলার যে ওই লঙ্ঘন এখনো প্রচুর দাম চাইছে, লঙ্ঘন এখনো দাম রয়েছে।
হ্যাঁ, লঙ্গর এখন প্রচুর দাম চাইছে।
আর মাটিটা দেখুন, কেরালার মাটি, সবাই চিনি আমরা, লাল মাটি। আচ্ছা, 100 টাকা রামবুটান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবারে আমরা চলে এসেছি কামরাঙা, মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা, তো ফলও চলে এসছে।
ছোট ছোট গাছেই কামরাঙা হয়, আমরা দেখেছি তো। হ্যাঁ দেখুন বন্ধু, ফল এসে গেছে, ছোট ছোট গাছ, ওইটুকু গাছ, মাথার দিকেও কামরাঙা আছে, সে দেখাতে পারছি কিনা জানি না। পাতা হলুদ, কামরাঙাও হলুদ।
না না, ওটা পাতা, কামরা ফলটা যেটাই এসছে।
আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো 40 টাকা করে রাখছি।
40 টাকা করে। মিষ্টি কামরাঙা তো?
হ্যাঁ, মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা। আর এখানে ফোটন গাছ যেগুলো রেখেছেন এগুলো কিরম দাম?
এগুলো পুরোটা, এগুলো 20 টাকার মধ্যে রেখেছি।
ক্রোটন 20 টাকার মধ্যে, ভ্যারাইটি যা আছে 20 টাকা, কেন একটা সরু পাতার আছে, একটা চওড়া পাতার ক্রোটন আছে, 20 টাকা করে।
হ্যাঁ
ভালো গাছ, এগুলোই আপনার গার্ডেন করতে কাজে লাগে, গার্ডেনের কাজে লাগে।
হ্যাঁ, গার্ডেনের কাজে লাগে। জেক জোড়া, তো ফল গাছের পাশাপাশি আমি ফুলের তাহলে গাছও দিতে পারবো।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমার যে এরিয়াটাতে এখানে শুধু ফলের মার্কেট, তার জন্য অনেক কৃষক তার গাছপ্রেমী বন্ধু এসে অনেকে ফুল গাছ চাই, সেই ফুল গাছগুলো আমি এই বাগানে পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি ফুল?
এটা আপনার ওই এক জোড়া যেটা বলে।
এক্সোরা, রঙ্গন ফুলের মতো অনেকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রঙ্গন এক জোড়া আর কি।
রঙ্গন ফুলের মতো এক্সোরা গাছ, একই প্রায়, হয়তো ইংরেজি নাম, আর আমরা বাংলায় রঙ্গন ফুল বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর কালারটাও বেশ লাল, প্রচুর ফুল হয়ে রয়েছে। আস্তে আস্তে আমরা বন্ধুরা যা বুঝতে পারছি, ফলের গাছের যেসব নার্সারিগুলো ছিল গুমা, হাবড়া এইসব অঞ্চলে, তাদের মধ্যেও আস্তে আস্তে ফুলের এটা বাড়ছে, আমি ক্রেজটা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে করে গোলাপ, আস্তে আস্তে করে এই শীতের সময় সিজন ফ্লাওয়ার, এগুলো অল্প অল্প করে তুলছেন ওনারা। একদিন দেখা যাবে হয়তো 50-50 করে ফেলবেন। তো চলুন, এই নার্সারিটা এসে তো আমি দেখলাম প্রচুর বাগানের অর্ডার ধরেন বলেই বুঝি বা এগুলো। এই গাছগুলো কি গাছ? কামিনী?
এগুলো কামিনী, মধু কামিনী যেটা বলে।
কামিনী, মধু কামিনী, ঝাপালো গাছ আছে, এগুলোতে সাদা সাদা ফুল হয়, তাই তো?
ঝাপালো গাছে সব সব সাদা সব ফুলও চলে এসছে।
হ্যাঁ, এবং এগুলো আমাদের সরকারের তরফ থেকে পিডব্লিউডি রাস্তার ধারে প্রচুর পোতা আছে, ধোঁয়া কালি ধুলো কিচ্ছু করতে পারে না এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওকে 100 বার।
দারুণ শক্ত গাছ। ঠিক। আর এগুলি পাম্প,
হ্যাঁ, এগুলো পাম, সিপুটিয়া পাম যেটা বলে।
সিকুটিয়া পাম্প। আজকাল একটা ফক্সটেল পাম্প বেরিয়েছে, তাই না?
হ্যাঁ, ফক্সটেল পামটা, পাম ভ্যারাইটি অনেকগুলো আছে।
ফক্সটেল আছে, এরিকা আছে, পাম্পও অনেক অনেক ভ্যারাইটি এসে গেছে। আর এটা
এটা আপনার সিজিনিয়াম যেটা বলে।
সিজেনিয়াম। গাছটা দেখুন, এই গাছটার পাতার বাহারই হচ্ছে আসল, এতে কোনো ফুল ফলের ব্যাপার না, পাতা, মাথায় যে পাতাটা আছে, এবং এটা পাতাটা মন্দিরের গাছটা মাথার দিকটা সবসময় মন্দিরের চূড়ার মতো থাকে এবং লাল, এটাই দেখার মতো।
হ্যাঁ, এটা না না, শুধু পাতাটাই এর। হ্যাঁ, 100 বার।
সিজেনিয়াম দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো তো আমি 50 টাকা করে রেখেছি।
50 টাকা করে। গাছটার সাইজ দেখুন আর দামটা শুনুন। তো কিছু না, গেটের দুধারে দুটো লাগিয়ে রাখতে পারলেই ব্যাস।
আপনার লিপস্টিক।
লিপস্টিক, লিপস্টিকেরও প্রচুর ভ্যারাইটি আছে, অ্যাগ্লোনিমা বলে এগুলো, অ্যাগ্লোনিমারই একটা লিপস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাগ্লোনিমা প্লান্ট প্রচুর আছে এখানে, দেখে নিন বন্ধু। ফল গাছের nursery তে ইনডোর প্লান্ট রাখছেন আস্তে আস্তে, মানে বুঝতে পারছেন ওনাদের ক্রেজ এদিকটাও বাড়বে।
সো
মানি প্ল্যান্ট রয়েছে। এই গাছটা আমাদের নামটা ভুলে যাচ্ছি,
ওটা হেজ বলে, আমরা হেজ বলে বলি, হেজ।
ড্রাকেনা তো হেজ, আমরা ড্রাকানাও বলি। তো ড্রাকানা প্লান্ট দেখুন দুটো রয়েছে, সুন্দর বড় বড় রয়েছে। এগুলো যদি কোনো দর্শক বন্ধু কিনতে চায় কিরকম দাম হবে এগুলো?
ওগুলো 20 টাকার মধ্যে রেখেছি, 5 ইঞ্চি ব্যবস্থা প্যাকেটে।
5 ইঞ্চি গ্রো ব্যাগে আছে 20 টাকা।
ফল গাছের পাশাপাশি শো প্লান্টের মধ্যে পাবো। এই নামটা ভুলে গেছি।
হ্যাঁ, এগুলো শো প্ল্যান্ট আমার কাছে বাড়িতে একটা আছে, কিন্তু নাম আমিও ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, শো প্লান্টের মধ্যে। হ্যাঁ, এটা আমি নাম ভুলে গেছি অ্যাকচুয়ালি।
ঠিক আছে দর্শক বন্ধু, আজকাল গুগল সার্চ করলে আপনারা এই প্লান্ট দেখিয়ে গুগল সার্চ করলে গুগলের সার্চ ইঞ্জিনে পেয়ে যাবেন এর নামটা। আমরা এক্ষুনি বলতে পারলাম না এর নামটা।
হ্যাঁ, নতুন নতুন শো পাবেন।
তো ওনার বাগানের কন্ট্রাক্ট তোলেন বলে এইসব গাছও রাখতে হচ্ছে, আস্তে আস্তে আরও বাড়াবেন নিশ্চয়ই। তো আমাদের এখানে কিছু ফল গাছ আবার দেখছি উনি টবে করে রেখেছেন বা ক্যারেটের মধ্যেও আছে, দেখাতে পাচ্ছি। এই আমটা কি আম দাদা?
এটা আপনার 12 মাসের যেটা ওখানে আপনি যেটা দেখলেন।
আচ্ছা আচ্ছা, 12 মাসি আম।
হ্যাঁ,
আর পেয়ারাটা
তাইওয়ান পিঙ্ক, এটা যেটা অন্ধ্রের ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক। আমার হ্যাঁ হ্যাঁ, এখানে ফল চলে এসেছে।
অন্ধ্রের ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক। হ্যাঁ দেখাতে পাচ্ছি বন্ধু।
এটা কাটিমণি আম।
কাটিমণি আমটা কিন্তু ছাদ বাগানের জন্য বেশ সুন্দর, ওটা ছাদে হয়, অল্প যা মাটিতেই হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানের জন্য এই যে মাটিতে টবেই আমি রেখেছি।
কাটিমণি আম।
হ্যাঁ,
ঠিক, ভালোই হেলথ, কোনো রকমে যে টবে আছে বলে যে হেলথ খারাপ এরকম বলা যাবে না বন্ধু। ঠিক আছে। এই এত বড় গাছটা কি
এটা আপনার ওই আলু বোকরা যেটা।
বিশাল বড় করেছেন, ফল এসছে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, না আলু এইবারে ফল আসবে, এখনো ফল আসেনি।
অথচ এত বড় গাছ, আপনারা তাকালে অবাক হয়ে যাবেন। বালতি, যদিও বালতি ফাটিয়ে নিচে কিছু কিছু চলে গেছে শেকড়, তবু বলছি প্রথম জীবন বালতিতেই ছিল, আজ বালতির এক সাইজ ফাটিয়ে দিয়েছে, যদিও ফাটিয়ে দিয়ে নিচেও চলে গেছে শেকড় খানিকটা।
একটা বালতিটা ছোট হয়ে গেছে তার জন্য ওটা। হ্যাঁ,
আলু বোখরা গাছ বন্ধুরা বড় হয়েছে। উনি আজ সত্যি কথাই বললেন যে এখনো ফল আসেনি, কিন্তু ফল আসতে দেরি আছে বলেও আমার মনে হয় না, কারণ গাছের যা গ্রোথ, গাছের যা সাইজ।
এখানে একটা গাছ উনি দেখাচ্ছেন মালবেরি। তো ওনার মাদার গাছ, এটা বিশাল বড় গাছ, মালবেরি গাছ। এর ফল আগে সবুজ, তারপরে লালচে টাইপের হয়, আর লাস্টে একদম পাকলে কালো হয়ে যায় নাকি মালবেরি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মালবেরির মধ্যেও তো দুটো ভাগ আছে না, একটা শর্ট বেরি আর একটা লং।
হ্যাঁ, শর্ট ভেরি যেটা, ওটা গাছটা তাহলে আমি কাঁটা হয় বলে ও গাছটা আমি তো রাখিনি, কেন অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য এইটা আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, ওটা মাদার গাছের জন্য রেখেছিলাম, কিন্তু কাঁটা হয়, প্রচণ্ড কাঁটা।
হুম, আচ্ছা ঠিক।
আমি আপনাকে দেখাচ্ছি, কেন বাগানে বাচ্চা, অনেক বাচ্চা আসছে, তাদের জন্য একটু সমস্যা হয়।
তাহলে শর্ট মালবেরিতে কাটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কাঁটাটা প্রচণ্ড কাঁটা এর।
আচ্ছা, বাবা, এই তো গোলাপের মতো কাঁটা, তাই না?
হ্যাঁ
একদম একদম, থাক থাক, হাতে লাগবে, প্রচুর কাঁটা শর্ট মালবেরিতে, তাই উনি। আর এটা ভ্যারিগেটেড পেয়ারা, এই যে ধরে আছেন যেটা, ভ্যারিগেটেড পেয়ারা।
হ্যাঁ, ভেরিগেটেড। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারা খেতে খুব একটা সুন্দর কি নাকি না শুধু অর্নামেন্টাল, সৌন্দর্য, অর্নামেন্টাল সৌন্দর্যের জন্য?
না, অর্নামেন্টাল সৌন্দর্যের জন্য। হ্যাঁ, চাষের জন্য অ্যাকচুয়ালি আপনার এলাহাবাদটাই ঠিক আছে।
এলাহাবাদটাই ঠিক আছে এখনো পর্যন্ত। আমাদের বারুইপুরেও এলাহাবাদটাই চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আছে ভাগলপুর খাজা, দুধে খাজা আছে অনেক, কিন্তু ভালো বাণিজ্যিকভাবে সুন্দর।
কিন্তু এলাহাবাদটাই তাহলে প্রফিটের দিক থেকে 100 বার।
ওকে, তো বন্ধুরা আমরা তরফদার নার্সারি যিনি ওনার, যিনি মালিক আর কি, ওনাকে পেয়ে গেছি। তো দাদা কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনার নামটা একটু প্রথমে যদি বলেন।
আমার নাম রাকিবুল তরফদার, আমার কোম্পানির নাম তরফদার নার্সারী।
আচ্ছা আচ্ছা, এইখানে আসতে গেলে আমাদের দর্শক বন্ধুদের যদি একটু সোজা করে একটা ঠিকানা দেন।
যদি কলকাতার সাইড থেকে কোনো মানে বন্ধু আসে, তাহলে প্রথমে গুমা এসে শিয়ালদা বা তাহলে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা
গুমা স্টেশন থেকে নেমে টোটো কিংবা অটো আপনার বদর বাজার, বদর বাজার থেকে কোনো অটো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ
যদি অটোকে যদি বলে যে আমি বয়রাগাছি দাসপাড়াতে নামবো, বয়রাগাছি দাসপাড়াতে নামিয়ে দেবে, মন্দিরের ওখানে একদম আমার nursery রাস্তার গায়েতে।
হ্যাঁ, বয়রাগাছি দাসপাড়া।